ए परदेसी परदेसी तो जाना नहीं, ये मुझे छोड़ दे, ये मुझे छोड़ दे, ये परदेसी परदेसी तो जाना
কথায় আছে না, পাগলের মনে সদাই সুখ। আর কথায় কথায় মানুষ বলে না যে পাগলই হচ্ছে পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি। তো আজকেই আপনাকে এমন একটা ব্যক্তির সন্ধান দেব, এমন একটা ব্যক্তিকে দেখাবো তার মনে সবসময় সুখ, আর মনে হয় সেই হচ্ছে পৃথিবীর সব থেকে সুখী মানুষ। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর সেই সুখী ব্যক্তিকে দেখতে হলে সাথেই থাকুন, কোথাও যাবেন না।
ये तू खूब है, तू खूब है, ये जाने मन तू खूब है, ए तू खूब है, ये जाने मन तू खूब है, ए तू खूब है, ये जाने मन तू खूब है, ए तू खूब है, ये दिल फिदा तुझे से किया है, तू मेरा महबूब है, ये जा तू खूब है, तू खूब है, ये दिल फिदा तुझसे किया है, तू मेरा महबूब है, ये जाने मन तू खूब है, ये तू खूब है, तू खूब है, ये दिल फिदा तुझसे किया है, तू मेरा
তো আপনারা হয়তো দেখলেন একজন সুখী ব্যক্তি। আমি আগেও একটা ভিডিও পোস্ট করেছিলাম যে পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি হচ্ছে রাস্তার পাগল। না সে কাউকে ঠকায়, না সে নিজে ঠকে, না কোনো লাভ লসের হিসাব করে। তার এক কথায় কোনো কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, তার মনে সবসময় সদাই সুখ। ঠিক তেমনি যে ব্যক্তিকে আপনি একটু আগে দেখলেন, এই ব্যক্তির মনেও কিন্তু সদাই সুখ, তার মনে কোনো দুঃখ নেই। সে কিন্তু রাস্তার এপাশ দিয়ে ওপাশে যাচ্ছে, ওপাশ দিয়ে এপাশে আসছে, এখান থেকে একটু এ করছে, এখান থেকে একটু এটা করছে, তার মুখে কিন্তু সবসময় গান। আসলে
Takia Sweets and Restaurant, Rajarhat, Jessore. তার
আবারও আসছে সেই গানের পাগল।
ये मुझे छोड़ दे, ये मुझे বিশাল দেখতে দেখতে আমি যেন কারেন্ট হয়ে যাই, এ তোমায় দেখতে দেখতে আমি। আমার অনেক ডিউটি করতেছে, ওসব আমার টাইম নেই। এ তোমায় দেখতে দেখতে আমি কারেন্ট হয়ে যাই, এ তুমি ছাড়া আমার যেন দেখার কেহ নাই।
বড়, আপনার নাম কি?
নামটা কি?
তোমায় দেখতে
নাম মিলন।
যেন কারেন্ট হয়ে যায়।
তো যাই হোক, প্রথমে ভাবছিলাম সে রাস্তার পাগল, কিন্তু হলে কিন্তু সে কিন্তু পাগল না, সে কিন্তু গানের পাগল। আর সে কিন্তু যাই করুক না কেন, সে কিন্তু একটা কাজের ভিতরে আছে। আর তার কাজের স্থান হচ্ছে
দেখতে আমি যেন বোবা হয়ে যাই,
কাকিয়া সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট হচ্ছে তার তার কাজের জায়গা, তার কর্মস্থান।
যেন কারেন্ট হয়ে।
তো যাই হোক তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে লাইক, ফলো, শেয়ার করে এবং কমেন্টস করে নিজেদের মতামত জানাবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই।
আর তার তার অ্যাড্রেস প্রথম কমেন্ট।